Sasto Tips Alpha.
Hello viewers, welcome to Swasthya Tips Alfa channel পক্ষ থেকে সকলকে স্বাগতম। হ্যালো ভিউয়ার্স, আপনার জন্য আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনার সাথে আজকে আবার হাজির হলাম। আজকের ভিডিওটি আলোচনা করব আপনাদের সাথে যাদের কোমরে ব্যথা, হাঁটুর ব্যথা, গিটারের ব্যথা, ব্যথা কমতেছে না, তাদের জন্য, বয়স্ক রোগীদের জন্য আজকে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সাথে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ক্যালসিয়াম ডির নাম হচ্ছে algita dx। এই algita dx সম্পর্কে আজকে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওটি আপনার না টেনে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আমরা কথা না বলিয়ে এই algita dx সম্বন্ধে বিস্তারিত আপনাকে জানাবো। এই algita dx খাওয়ার নিয়ম, এটা কারা কারা খেতে পারবে, এই algita dx এর পার্শ্বপ্রতিক্রিয়া কি, এটা গর্ভাবস্থা এবং সন্তান খেতে পারবে কিনা, এই algita dx কি কি ক্ষতি করে বা কি কি উপকার করে আমাদের শরীরে, এ নিয়ে আজকে বিস্তারিত আপনাদেরকে জানাবো। তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। তো আমরা বেশি কিছু কথা বলবো না, ভিডিওর মূল অংশে যাই। ভিউয়ার্স, এই algita dxটা যাদের বয়স্ক রোগীরা রয়েছেন তাদের কোমরে ব্যথা বা হাঁটুর ব্যথা বা মাজার ব্যথা বা আঘাত কারণে আপনাদের ব্যথা পড়ে গেছেন, এই ধরনের ব্যথার জন্য এই algita dx ক্যালসিয়ামটি খুব ভালো কাজ করায়। এই algita dx এর অর্থোপ্রাইসিস, রিকেটন, অস্টিওআর্থ্রাইটিস, হাইপার লোটাসের চিকিৎসা এবং গর্ভ অবস্থায় সন্তানদানকালীন চাহিদা বৃদ্ধির কারণে এই algita dxটা খুব ডাক্তারগুলো প্রেসক্রিপশন করে থাকেন। এবং এই বৃক্ষ রোগ সমূহে রোধী ঔষধ গ্রহণকালে ক্যালসিয়াম ভিটামিন ডি অভাব প্রতিরোধ করা বা চিকিৎসা। algita dxটি তৈরি করা হয়েছে ক্যালসিয়াম কার্বনেট 1250 মিলিগ্রাম এবং ভিটামিন D3 তৈরি করা হয়েছে এই algita dxটা। এই algita dx তৈরি করছে বাংলাদেশের সুনামধন্য কোম্পানি ল্যাবএইড ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এই algita dx calcium D vitamin D এর সংক্রমণ ক্যালসিয়াম অ্যালজিক ওষুধ, যা শরীরের গঠনের ভূমিকা পালন করে। এটা হাড় গঠনের শরীর মজবুত করে এবং ক্লিনিক্যাল পরীক্ষা দেখা যায় যে অস্টিওপোরোটিক এবং অস্টিওফ্র্যাকচার প্রতিরোধ চিকিৎসায় ভিটামিন ডি এর উপকারিতা গঠন রক্ষা প্রয়োজন পাশাপাশি একটি অস্থি গঠন করে, যা শরীরের তাপমাত্রা এবং ঠান্ডা যদি লাগে এই ক্যালসিয়াম ডি algita dxটা খুব ভালো করে কাজ করে থাকে। তো এখন জানলেন আপনারা এই algita dxটা কি কি কাজ করে থাকে তা আপনাদেরকে বিস্তারিত জানাম।
এই algita dx কারা কারা খেতে পারবে না? algita dx কারা কারা খেতে পারবে না? হাইপারপোলোসিস এবং হাইপারক্যালসিয়া, মেস্টোপিক ক্যালভিসিন, ক্যালসিয়াম ডি এর কোনো উপাদানে পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায়, এই ধরনের রোগীগুলো এই algita dx খেতে পারবে না। এই algita dx যেগুলোর সাথে খাওয়া চলবে না, এগুলো bisphosphonate, ciprofloxacin, fluoride, iron, levofloxacin, tetracycline এবং জিঙ্ক এর শোষণ ক্যালসিয়াম লবণের কারণে কমে যেতে পারে। ক্যালসিয়াম এবং লবণের শোষণ কোর্টিকোস্টেরয়েডের কারণে কমে যেতে পারে। থাইরয়েড সময়ের মধ্যে এর সাথে ক্যালসিয়াম ও ভিটামিন ডি হাইপার ঝুঁকি বেড়ে যেতে পারে। তাই এইগুলো ওষুধের সাথে আপনারা অবশ্যই algita dx সেবন করবেন না। হ্যালো ভিউয়ার্স, এখন আপনাদেরকে আমি জানিয়ে দিই এই algita dx সেবন বিধি কি। যারা প্রাপ্তবয়স্ক ব্যক্তি রয়েছেন সেক্ষেত্রে স্বাভাবিক মাত্রা একটি সকালে এবং একটি ট্যাবলেট রাতে ট্যাবলেট মুখে দিয়ে গ্রহণ করতে হবে। এবং যারা তা অল্প বয়স ব্যক্তি রয়েছেন 20 থেকে 30-এর মধ্যে, তারা একটি করে ট্যাবলেট দিনে একবার খাবেন দুপুরবেলা। ভিউয়ার্স, এখন আপনাকে জানিয়ে দিলাম যে মাত্রা এবং সেবন বিধি। আপনাদেরকে এখন algita dx এর নির্দেশনা এবং পার্শ্ব প্রতিক্রিয়া এই সময় বিস্তারিত এখন জানিয়ে দেবো আপনাদেরকে। বাস, এই algita dx এর পার্শ্বতে বলতে তেমন একটা নাই, তবে এটা সবার ক্ষেত্রে হয় না, সাধারণত কিছু কিছু রোগীদের ক্ষেত্রে হয়। তো এই algita dx এর পার্শ্ব সাধারণত ক্যালসিয়াম এবং ভিটামিন ডি এর পার্শ্ব সমস্ত হলো অনিয়মিত হৃৎপিণ্ড, বমি ভাব, মুখের শুকনতা, দুর্বলতা, মাথা ব্যথা, মুখের ধাতব স্বাদের সংপেশি এবং হাড়ের ব্যথা, ঝিমুনি, বিরল রক্ত ক্যালসিয়ামের মাত্রা বৃদ্ধি ও কোষ্ঠকাঠিন্য, ডায়রিয়া, ক্ষুধামন্দা হতে পারে। এই হলো এই algita dx এর পার্শ্ব প্রতিক্রিয়া। ভিউয়ার্স, এখন আপনাদেরকে জানাবো এই algita dx গর্ভাবস্থায় সন্তান খাওয়া যাবে কিনা। গর্ভাবস্থায় সন্তানের সুবিধা ও ঝুঁকির তুলনামূলক পর্যায়ে ক্যালসিয়াম ও ভিটামিন ডি ব্যবহার করা উচিত, কারণ এটি গর্ভাবস্থা এবং গর্ভবতী মায়েরা খেলে বাচ্চা এবং বাচ্চা দুজনেই উপকারিত হয় এবং বাচ্চা গর্ভ অবস্থায় বাচ্চা স্বাস্থ্যবান হয়ে যায় এবং বাচ্চা হওয়ার পর বাচ্চা দুগ্ধকালীন তখন এই ক্যালসিয়ামের কারণে বাচ্চা বুকে দুধ খুবই পায়। এই algita dx এ কিছু সতর্কতা রয়েছে, যেমন বৃক্ষের অবচিতা, সাইকোটিস, হাইপারিয়া সোলোসিস সমস্যা রয়েছে, তাদের এই ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। বিশেষ ক্ষেত্রে ব্যবহার 12 বছর কম বয়সী শিশুদের ক্ষেত্রে ব্যবহার করা উচিত নয় এই algita dx। এই algita dx যদি আপনারা মাত্রা বৃদ্ধি বেশি গ্রহণ করে থাকেন বা কম বাচ্চাদের খাওয়ান, তাহলে অতিরিক্ত গ্রহণের ফলে বমি ভাব, ঝিমুনি, উদাহরণ পেট কামড়ানো, মাথা ব্যথা, কোষ্ঠকাঠিন্য ইত্যাদি হতে পারে। সবকিছু চিকিৎসা হিসেবে সেবন করা।
যে কোনো মেডিসিন সেবন করার আগে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। তো ভিউয়ার্স, আশা করি আপনারা সবকিছু বুঝতে পেরেছেন খাওয়ার নিয়ম এবং পার্শ্ববর্তী কি গর্ভাবস্থা সন্ধানকালীন এই algita dx খেতে পারবে না বা কারা কারা এই algita dx খেতে পারবে বা খেতে পারবে না, আপনাদের বিস্তারিত জানিয়ে দিলাম। তো ভিউয়ার্স, এখন আপনাদেরকে জানিয়ে দিব যে এই algita dx এর প্রাইস পড়বে আপনাদের এক পাতায় 10টি ট্যাবলেট থাকে, 10টি ট্যাবলেটের দাম আপনার 160 টাকা এবং এক পাতার দাম, একটি ট্যাবলেটের দাম আপনার 16 টাকা। এটি algita dx এবং অ্যালজিটা ডি পাওয়া যায় বাজারে। তো আজকে আপনাদেরকে আমি জানালাম algita dx সম্বন্ধে। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করবো অ্যালজিটা ডি সম্বন্ধে। তো ভিউয়ার্স, আজকের মতন ভিডিওটি এখানে শেষ করতেছি। যদি ভিডিওটা দেখে আপনাদের কোনো উপকারিতা আসে তাই ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং এই algita dx সম্বন্ধে যদি কিছু জানা থাকে আপনাদের, তাহলে অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আমি যথাযথ চেষ্টা করব আপনার প্রশ্ন উত্তর দেওয়ার জন্য। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকেন তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটা ক্লিক করে রাখবেন, যাতে করে আমি ভিডিও দেওয়ার সাথে আপনাকে নোটিফিকেশন পৌঁছে যায়। আর ভিউয়ার্স, এই ভিডিওটা যদি আপনার উপকারিতা আসে তাহলে ভিডিওটি আপনার কমেন্ট করে জানিয়ে দিবেন যে ভিডিওটি কেমন হয়েছে। তাহলে আমরা আনন্দ খুশি হয়ে আপনাদের কাছে আবার নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হব। তো ভিউয়ার্স, যে কোনো মেডিসিন কেনার আগে অবশ্যই মেয়াদ উত্তীর্ণ ডেট দেখে কিনবেন এবং যে কোনো ওষুধ সেবন করার আগে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে সেবন করবেন। নিজে নিজে কোনো সময় ডাক্তারি করে নিজে নিজে ওষুধ কিনে খাবেন না। তো ভিউয়ার্স, আজকের মতো ভিডিওটি এখানে শেষ করতেছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
Sasto Tips Alfa.